পনেরোশো টাকা দুই জোড়া না, চার জোড়া নিলে পাঁচশো টাকা। ভাই বিশটা কথা বলে, আল্লাহ আকবর বলে, মা বলে, ময়না।
অবশ্যই আমরা ডিসক্রিপশন বক্সে জাকির ভাই।
আলহামদুলিল্লাহ ভাই
ভাই আপনার স্বাস্থ্যটা কেমন আছে এখন? গোল্ডিয়ান প্রিন্স দিয়ে শুরু করলাম ভাইয়া। এগুলা কত করে? এটা পঁয়ত্রিশশো পড়বে না ভাইয়া?
পঁয়ত্রিশশো পড়বে।
আর এই যে এখানে দেখতে পাচ্ছি এটা কি ছেলেটা না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, তো রাজার মতন দেখা যাচ্ছে।
এখানে মাছ কাট আসা যাবে না, এখানে লুটিনো লুটিনো সব মিলানো আছে তো।
হ্যাঁ না
ও ডিম তো খাই আলাইছে, এই যে এটার ভিতরে চারটা আছিল ভাই।
ডিম কাপ দেখা যাচ্ছে একদম একদম না, ছয় হাজার টাকা জোড়া পড়বে না?
হ্যাঁ ভাই, হ্যাঁ
সব ফিক্সড, কম বেশ হবে না।
ঠিক ভাই, আটশো টাকা।
সুন্দর সুন্দর যাবো আছে আপনার এখানে জাকির ভাই।
আমার পাখি জি ভাই বারোশো টাকা ভাই।
কম হয় ভাই, ফিক্সড পনেরোশো বারোশো এক হাজার টাকা জোড়া না
জি ভাই,
ভাই? একটু কমে দেন, চেঞ্জ করার অপশন আছে না
হ্যাঁ অপশন আছে ভাই। গুলো নিগুক জেডে নিগুক চার হাজার টাকা জোড়া পড়বে। জায়গায় ব্যস্ত আছে
জাকির ভাই? তো দর্শকরা তো অনেক। আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে ভিডিও দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন। দর্শক চলে আসলাম আমি জাকির ভাইয়ের ডিসপ্লেতে। তো জাকির ভাইয়ের জারা বার্ড হাউজ একটা দোকান আছে, অবশ্যই আমরা ডিসক্রিপশন বক্সে জাকির ভাইয়ের মোবাইল নাম্বার এবং লোকেশন দিয়ে দেবো। আর কি কি পাখি উঠছে আজকে হাটে দেখি জাকির ভাইয়ের সাথে কথা বলবো, পাখির দরদাম এবং খাবার সহকারে বিস্তারিত পাবেন জাকির ভাইয়ের এখানে। আসসালামু আলাইকুম জাকির ভাই।
কি ভাই?
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই,
ভাই আপনার স্বাস্থ্যটা কেমন আছে এখন?
শরীরটা বেশি ভালো না ভাই, একটু সমস্যা হয়েছে তো ফুসফুসিতে, এর লিগা
তো দর্শক জাকির ভাই আসলে দীর্ঘদিন ধরে অসুস্থতা আছে, ডাক্তার দেখা যায়, তো আপনারা সবাই জাকির ভাইয়ের জন্য দোয়া করবেন। আর জাকির ভাই কি কি পাখি নিয়ে আসছে এবং ডিসপ্লে করছে বিস্তারিত আমরা জেনে নিই। জাকির ভাই, এই যে আপনার আগুন দিয়ে শুরু করি না, গোল্ডিয়ান প্রিন্স দিয়ে শুরু করলাম ভাইয়া।
ভাই গোল্ডিয়ান পিস।
এগুলা কত করে জোড়া ভাইয়া?
হ্যাঁ এগুলো ভাই পঁয়ত্রিশশো, চার হাজার, সাড়ে চার হাজার এর ভিতরে।
বিভিন্ন রেটের আছে না?
হ্যাঁ এই যে এই যে পেয়ার মিলানো আছে চার হাজার টাকা,
দর্শক দেখতে পাচ্ছেন এখানে পেয়ার মিলানো আছে,
এই যে পেয়ার মিলানো আছে।
সবগুলোই পেয়ার মিলানো আছে না অনেক জায়গায় না? আর এটা কি কোকাটেল?
কোকাটেল ভাই।
এটা কি পেয়ার ঠিক আছে ভাইয়া?
জি ভাই,
এই পেয়ারটা কত পড়বে?
ওটা পড়বে ভাই আপনার চার হাজার টাকা রাখা যাবে, পঁয়ত্রিশশো থেকে বাড়তি গেলে চার হাজার টাকা না,
এটা পঁয়ত্রিশশো পড়বে না ভাইয়া?
পঁয়ত্রিশশো পড়বে।
আর এই যে এখানে দেখতে পাচ্ছি এক জোড়া ভাইয়া লুটুনু পাল না?
লুটিনো পাল ভাই,
লুটুনু পালটা কত পড়বে ভাইয়া?
ভাই লুটিনো পালটা পড়বে ভাই সাড়ে পাঁচ হাজার টাকা ভাই, Fix price ভাই।
Fixed price? Fixed price. আর এই যে খুব কালারফুল এক জোড়া পাখি দেখছি ভাই,
ভাই এটা চার হাজার টাকা পড়বে ভাই।
চার হাজার টাকা না? প্রিন্স পাখি না?
জি ভাই, গোল্ডেন পিস।
এটা কি এটা কি ছেলেটা না?
হ্যাঁ
মাশাআল্লাহ, তো রাজার মতন দেখা যাচ্ছে ভাই, রাজার মতন।
রাজার মতো ভাই।
এটা ফিমেলটা না?
জি ভাই, চার হাজার টাকা পড়বে ভাই।
কত পড়বে? চার হাজার টাকা। আর এই যে এখানে দেখতে পাচ্ছি কিছু
এখানে দেন মাছ কাঠ আছে, এখানে মাছ কাঠ,
আগে আগে মিলাইলে তারপরে, হ্যাঁ এগুলা কি কি আছে ভাই এখানে?
এখানে আছে মাছ কাঠ আছে, স্টার পিন্স আছে, লং টেল আছে, কাঠটোরা আছে, আউল আছে, জেব্রা পিন্স আছে, তারপরে আপনার চেরি আছে, আর হোয়াইট কাঠোরা আছে, ব্ল্যাক কাঠোরা আছে।
কালারের তো অভাব নাই ভাই এখানে।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন আসলে বিভিন্ন কালারের অনেক সুন্দর সুন্দর মিউটেশন আছে।
ভাই, আমি ছোট ছোট পাখি পালি তো, বুঝছেন, ছোট ছোট পাখি
ছোট পাখি তো ভালো ভাই। এগুলো পেয়ার কত করে পড়বে?
ভাই তিন হাজার থেকে শুরু করে সাত হাজার টাকা জোড়া এটার ভিতরে আছে, সাত হাজার।
তিনের থেকে শুরু করে সাত হাজার না?
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর পাখি তিন হাজার থেকে সাত হাজার টাকার ভিতরে নিতে পারবেন। আর এই যে এখানে কিছু বাজরিগার দেখতে পাচ্ছি ভাই।
ভাই ছয়শো টাকা জোড়া ভাই, যাও পনেরোশো টাকা, ছয়শো টাকা না পাঁচশো টাকা জোড়া, এর কমে হবে না ভাই।
ভাই একটা অফার দিয়ে দেন তো, ছয়শো টাকা না এক পাঁচশো টাকা, এর কম হবে না ভাই? এক কিছু একটা কম দেন দর্শকদের জন্য।
ভাই এর চেয়ে কম আসা যাবে না, এনে লুটিনো লুটিনো সব মিলানো আছে তো।
হ্যাঁ না, সর্বনিম্ন কত দিতে পারবেন? এক পেয়ার পাঁচ, পাঁচের নিচে হইব না।
পাঁচ পাঁচ
আর এই যে কিং কোয়েল গুলা
ভাই এক হাজার টাকা জোড়া, ডিম পাড়া ভাই,
সবগুলো ডিম পাড়া।
ডিম পাড়া রানিং, ডিম বাচ্চা করা
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিং কোয়েল আছে এখানে। এগুলো রানিং নাকি ভাই কিং কোয়েল গুলা?
রানিং ভাই। ডিম সকালবেলাও ডিম পারছে এই ভাই, ও ডিম তো খাই আলাইছে, এই যে এটার ভিতরে চারটা আছিল, খাই আলাইছে, ময়নায় খাই আলাইছে।
সকালবেলা ডিম পারছে না? ডিম কে খাইলো? পাকিয়ে খাইছে না অন্য কেউ? ময়না কত হতেন ভাইয়া?
হ্যাঁ এটি পড়বে এক হাজার টাকা জোড়া ভাই।
কত পড়বে? এক হাজার টাকা জোড়া না?
জি ভাই, ভাই চার হাজার পঁয়ত্রিশশো টাকা জোড়া,
কত পড়বে? চার হাজার পঁয়ত্রিশশো টাকা জোড়া পড়বে না?
চার হাজার। গোল্ডেন পিস
দর্শক এই যে কোকাটেল গুলো মাত্র চার হাজার পঁয়ত্রিশশো টাকা জোড়া।
ভাই, হাটের ভিতরে সর্বোচ্চ বড় মোরগ কিন্তু জাকির ভাইয়ের কাছে।
তো আশা করি আপনি মোরগ নিয়ে আসেন আজকে?
জি ভাই।
মোরগটা তো অন্ধকার দেখা যাচ্ছে।
ভাই
দর্শক এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা মোরগ।
ভাই চার কেজির উপরে ওজন, চার কেজির উপরে।
কয় কেজি? টাইগার মুরগ মোরগ নাকি ভাই?
না না দেশি ভাই।
দেশি?
ভাই জাকির ভাই দোকানে দুটা করে পালে ভাই, এটি যার শখ নেয় খাওয়ার জন্য তারা নিতে পারবে ভাই।
এত বড় মাশাআল্লাহ। কত করে পড়বে ওজন না পিস?
এটা পাঁচ হাজার টাকা ভাই, এক পিস পাঁচ হাজার টাকা।
মানে এটার দাম পড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা। ভাইয়া এই ডায়মন্ড এটা কি কালার ভাইয়া?
রেড কালার ভাই, রেড পায়ের, এটা চার হাজার ভাই।
রেড কালার। কত পড়বে ভাই? একদম একদম চার হাজার না?
হ্যাঁ ভাই জি। এই যে এটিও চার হাজার টাকা করে ভাই।
জোড়া মিলানো আছে না এগুলা?
এটা পায়ের ভাই, হোয়াইট পায়ের।
হোয়াট পাই না? আর এই যে এখানে কিছু ইয়া দেখতে পাচ্ছি,
অ্যালবিনোটা ছয় হাজার টাকা, লুটিনোটা পড়বে ভাই, জোড়া আছে, জোড়া নিচে আছে মিলানো।
অ্যালবিনোটা জোড়া না?
হ্যাঁ অ্যালবিনোটা জোড়া ভাই, না জোড়া আছে।
লুটেন এক পিস দেখতে পাচ্ছি, জোড়া আছে। অ্যালবিনো জোড়া কত পড়বে?
অ্যালবিনোর জোড়াটা পড়বে ভাই আপনার মাত্র ছয় হাজার টাকা, লুটিনো সাড়ে পাঁচ হাজার টাকা।
অ্যালবিনো কত পড়বে? ছয় হাজার না?
হ্যাঁ
ছয় হাজার টাকা জোড়া পড়বে না দর্শক। আর এই যে ইয়াগুলা
এটা ভাই আটশো টাকা জোড়া
আটশো ফিক্সড, কম বেশ হবে না
ফিক্স ভাই, আটশো টাকা। না ভাইয়া
সাত হাজার।
সাত হাজার টাকা জোড়া।
আর এই যে জাবা দেখছি ভাই, জাবা জাবা কালারে কালারে জাবা দেখতে পাচ্ছি ভাই, অনেক সুন্দর সুন্দর জাবা আছে আপনার এখানে জাকির ভাই।
যাবা পাখি ভাই, আমার পাখি সব ছোট পাখি তো ভাই।
এগুলো কি রানিং আছে নাকি ভাই?
জি ভাই সব রানিং পাখি ভাই।
রানিং আছে না? সব রানিং। কত করে পড়বে জাবা?
ভাই পনেরোশো টাকা জোড়া ভাই।
পনেরোশো।
জি ভাই।
জোড়া দিতে পারবেন?
পনেরোশো টাকা দুই জোড়া না, চার জোড়া নিলে পাঁচশো টাকাটা গাড়ি ভাড়ার টাকা পাবে,
চার জোড়া নিলে পাঁচশো টাকা গাড়ি ভাড়া দেবেন, তাই তো?
গাড়ি ভাড়া পাবে।
এই গুগুগুলো ভাই
গুগল ভাই পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা ফিক্সড না কম হয় ভাই?
জি ভাই বারোশো টাকা ভাই।
ফিক্সড পনেরোশো, বারোশো। আর এই যে এখানে দেখতে পাচ্ছি এক জোড়া চার হাজার টাকা জোড়া।
এটা চার হাজার টাকা জোড়া ভাই।
আর এই যে এক পিস ইয়া দেখতে পাচ্ছি,
এটারও জোড়া আছে ভাই নিচে, হ্যাঁ এটা পড়বে ভাই সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া ভাই, ব্রিডিং পেয়ার ভাই।
এটা কালারটা তো খুব সুন্দর। আর এই যে এখানে জাবা দেখতে পাচ্ছি ভাই,
জামা ভাই ফনটা পঁচিশশো, ব্ল্যাকটা পনেরোশো।
ব্ল্যাকটা কত পড়বে?
ব্ল্যাকটা ভাই পনেরোশো টাকা, ফনটা পঁচিশশো টাকা।
কোনটা পঁচিশশো। আর এই যে কিছু দেখতে পাচ্ছি ভাই,
এটা এক হাজার টাকা জোড়া ভাই।
এক হাজার টাকা জোড়া না?
জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর কিছু বাকি আছে ভাইয়ের এখানে। এক হাজার টাকা করে পড়বে না?
জি ভাই ঠিক ভাই।
ফিক্সড প্রাইস, ফিক্সড। দর্শক এই যে দেখতে পাচ্ছেন, লাগলেন না, অনেক সুন্দরভাবে বসে আছে ভাই। আর একটু কমে দেন,
ভাই তিন জোড়া একসাথে নিলে আরে পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবে
তিন জোড়া একসাথে নিলে পাঁচশো টাকা ডিসকাউন্ট না? দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিছু প্রিন্স পাখি আছে। কত বলছিলেন না ভাইয়া?
ভাই। ওটা মেল, মেল আছে ওটার।
ভাই কতটা কত না বলছিলেন?
হ্যাঁ ভাই এক হাজার টাকা জোড়া ভাই।
কত বলছিলেন এটা? এক হাজার টাকা জোড়া। ভাই অনেক সুন্দর এক জোড়া ব্লু কোনুর দেখছি,
জি ভাইয়া
এটা কি জোড়া নাকি ভাই?
জোড়া ভাই।
ডিএনএ আছে
ডিএনএ আসলে কার্ড আর ফেলাইছি ভাই, ছেলে মেয়ে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ভাই।
হান্ড্রেড পার্সেন্ট। যদি দেখা যায় যে আপনার নেওয়ার পরে বিট করলো না তখন,
ভাই আমার কাছে চেঞ্জ করে নিতে পারবে, জাকির ভাইয়ের কাছে উনি এটা সন্দেহ নাই কোনো।
হ্যাঁ চেঞ্জ করার অপশন আছে না?
হ্যাঁ অপশন আছে ভাই।
অপশন আছে। দর্শক দেখতে পাচ্ছেন, এটা রানিং ছিল নাকি ভাই? বিট করানো?
জি ভাই
কত আছেন জোড়াটা?
জোড়াটা পড়বে ভাই চোদ্দ হাজার টাকা,
চোদ্দ হাজার টাকা না? দেন বাইর হওয়ার জন্য চেষ্টা আছে না, রাইখা দেন, বলা যায় না যদি উড়াল দেয়। তারপরে এই যে লাভবার দেখতে পাচ্ছি দর্শক, অনেক সুন্দর সুন্দর কিছু লাভবার আছে এখানে।
চোদ্দ হাজার টাকা
লাভবার গুলো কত করে পড়বে?
ভাই, চার হাজার টাকা জোড়া ভাই, যে কোনো জোড়া নিবো চার হাজার টাকা।
যে কোনো জোড়া চার হাজার।
হ্যাঁ রেড অফ লাইন নিগুক আর আপনার ব্লু নিগুক, যেটাই নিগুক চার হাজার টাকা জোড়া পড়বে।
দর্শক বুঝতে পারছেন তো, আশা করি জাকির ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলো সংগ্রহ করতে পারে। জাকির ভাই ময়না পাখি খোঁজে তো আপনার এখানে তো অনেকে ময়না নিয়েছে, এখন কোনো ময়না আছে কিনা আপনার এখানে?
হ্যাঁ ভাই আছে ভাই একটা ভাই, বিশটা কথা বলে, আল্লাহ আকবর বলে, মা বলে, ময়না বলে, মিঠু বলে, হ্যাঁ সাদিয়া বলে, আমার ম্যানেজারের নাম আবুল বলে, আবুল কাকা বলে।
ময়না পাখি আছে?
হ্যাঁ হ্যাঁ কথা শুনবে তারপর টাকা দিবে ভাই।
তাই আজকে নিয়ে আসলেন না? না হাটে তো বন অধিদপ্তরের অভিযান আছে দর্শক, বন অধিদপ্তরের অভিযান আছে।
হাটে অভিযান আছে তো ভাই, এই দিকে আনি নাই
তাছাড়া একটু দেশি পাখি তো ক্রয় বিক্রয় একটু বিরত থাকুন এটার থেকে, পালন ভালো কথা। তো যদি আপনার ময়না পাখিটা গ্রাহক পছন্দ হয় তাহলে কত রাখতে পারবেন ময়না পাখিটা?
ভাই। বিশ হাজার টাকা না আঠারো হাজার টাকা, একে বাস থেকে আসছে আঠারো হাজার টাকা রাখবে ভাই।
আঠারো হাজার ফিক্সড দাম পড়বে।
বিশটা কথা শুনবে, পাখির বিশটা কথা না শুনলে টাকা ফেরত,
বিশটা কথা না শুনলে টাকা ফেরত, টাকা দিবেন তো?
টাকা ফেরত হান্ড্রেড পার্সেন্ট ভাই।
অনেকে তো বলে জাকির ভাই মাল ঠিক মতো দেয় না।
না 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 ভাই, ভাই জাকির ভাই মানুষের ভালোবাসা আছে থেকে জাকির ভাই আছে।
হ্যাঁ জাকির ভাই আছে না? তো জাকির ভাই আপনার মোবাইল নাম্বারটা ভাই বলে দেন ভাইয়া।
Zero one nine five four one seven zero two four three, Mirpur Dhaka.
সারা বাংলাদেশ ডেলিভারি হবে।
লোকেশন আপনাদের থানার পাশে না? মিরপুর এক নম্বর থানার পাশে আপনাদের
মিরপুরে এক নম্বর থানার পাশে আমার দোকান আছে, জারা বার্ড হাউজ, থানা গেটে।
জারা বার্ড হাউজ। তো ভাই ভালো থাকেন, ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফিজ ভাই, আসসালামু আলাইকুম।